আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আপনাদের বিষয়ে একটা গুরুত্বপূর্ণ কথা আলোচনা করব। ভিডিওটা দেখতে দেখতে আলোচনা অবশ্যই সবাই শুনবেন। বিষয়টা হলো, আমরা বেশিরভাগ বর্তমান সমাজে সোশ্যাল মিডিয়ার পরে এতটাই ঝুঁকে গেছি যে সারাদিনের অন্য যে কাজগুলো এগুলো আমরা করি না। আমাদের মা বাবার প্রতি খেয়াল রাখা, ভাই বোনদের প্রতি খেয়াল রাখা, যারা বাবা হয়েছি তারা বাচ্চাদের প্রতি খেয়াল রাখা, কোনোটাই করি না। এর ভিতরে আমাদের মাথার ভিতরে ঢুকছে কি ইউটিউব, ফেসবুক, রিল, শর্ট, এইগুলা এইগুলা করে করে আসলে অনেকে দেখছে যে কোনো কাজই হয় না, একটা সময় পরে সব কিছু থেমে যায়। আপনাদের জীবনের মূল লক্ষ্য এইটা হওয়া উচিত নয়। মূল লক্ষ্য হওয়া উচিত ভালো কিছু করা, পড়াশোনা করা, ভালো একটা জব করা। আপনারা যারা এইসব বিষয় নিয়ে মাথা ঘামাচ্ছেন, সারাদিন ভিডিও দিচ্ছেন, ফলোয়ার কীভাবে বাড়বে, ফলোয়ার কীভাবে আসবে, এসব বিষয়ের উপরে ভাইয়া এখনও সময় আছে, বাদ দেন। বাদ দিয়ে জীবনের লাইফের অন্য যে বিষয়গুলো আছে এইগুলোর উপরে ফোকাস দেন। এগুলো করে কোনো লাভ নাই ভাইয়া, সারা দিন শেষে দেখবেন আপনার ফলাফল জিরো। এখনও সময় আছে, আপনারা শুধরায় যান। দেখবেন কিছুদিন ফলোয়ার আসবে, কিছুদিন লাইক কমেন্ট আসবে, একটা সময় পরে আপনি এই করতে যেয়ে আপনার পছন্দের মানুষগুলো, আপনার আশেপাশে যে মানুষগুলো যাদের আপনি একটু সময় দিতেন, ফোন না চেপে ছোট ভাইকে সময় দিতেন, বা শখের একটা বাগান আছে সে বাগানটা গোছাইতেন, এইগুলো না করে আপনারা সারাদিন ফোন নিয়ে পড়ে আছেন। এটা থাকতে থাকতে হচ্ছে কি জানেন, আমাদের মাথার ব্রেন নষ্ট হচ্ছে, আমাদের শারীরিক ক্ষতি হচ্ছে এবং বিভিন্ন রকম সমস্যা হচ্ছে। এইগুলো থেকে বাঁচতে আসুন, আমরা এগুলো থেকে বাদ দিই। হ্যাঁ, আপনার বিনোদনের দরকার আছে, আপনি ভিডিও দেখেন, দুই একটা রিলস ছাড়েন, যেটা ভালো লাগতেছে ছাড়ছেন, কিন্তু প্রফেশনালভাবে এইগুলো নেওয়া আসলে আমি কোনোভাবে মনে করি না এটা একটা বুদ্ধিমানের কাজ। তাই আমাদের সময় থাকতে থাকতে এগুলো থেকে অবশ্যই সরে আসা উচিত এবং জানা উচিত, আমাদের আশেপাশের মানুষগুলোর খোঁজ খবর নেওয়া উচিত। আশা করি বিষয়টা আপনারা মাথায় রাখবেন। অনেক ধন্যবাদ।